কোন বনে? বনটার নাম কি? একটা বন, সেই জায়গাটা একটা বন। ওই বনে আমি লীলা করব, তবে সেই জায়গার নাম হলো কি? বর্ষা হর্ষ। হর্ষ মানে কি? আনন্দ, উল্লাস, হাসি খুশি। ওই বনে আমি লীলা করব, তো এই লীলা দর্শন করে এই বর্ষা ঋতু হর্ষ পাবে, আনন্দ পাবে। যা বর্ষার বলো, বর্ষা ঋতুকে বলো, তোমার হর্ষ আর জন্য, তোমার আনন্দের জন্য আমি ওই বনে যে লীলাটা করব তার নামকরণ করলাম কি? বর্ষা হর্ষ। বাবা, এখানে মহাজন এই কথা বলে শেষ করে না। এই লীলা কথা শ্রবণ করে যদি কেউ মনে মনেও যদি হৃদয় কাননে, এটাও কিন্তু হৃদয় কাননে যদি কেউ এই কথাটা চিন্তা করে, তাহলে তারও কিন্তু আনন্দ হবে, তারও প্রেম হবে, তারও ভক্তি হবে। এখন বর্ষা হর্ষমনে যাচ্ছে, এসব সেবা, সবই সেবা। খুব সংক্ষিপ্তভাবে এদিকের কথা না বলে বর্ষা হর্ষমনে গেলেন গোবিন্দ। যে দেখেন দুই দুই কদম্ব বৃক্ষ, দুই দুই কদম্ব বৃক্ষে একটা করে দোলনা, অগণিত বৃক্ষ আর অগণিত দোলনা। কিন্তু বৃন্দাদেবী অতি কৌশলে, অতি যত্নে, অতি সন্তর্পণে একটা সুন্দর একটা দোলা করেছেন। তার মনের ইচ্ছা এই দোলাটায় গোবিন্দ বসবেন। কোন দোলাটায় বসবেন? যেমন আমরা অনেক আসন করি, একটা যখন একটা মিটিং হয়, একটা অধিবেশনে অনেক আসন করি, তার ভিতর যদি রাজা আসবেন বা মন্ত্রী আসবেন, তার জন্য কিন্তু আলাদা একটা এক করে কিন্তু কিন্তু রাজা যখন আসে, রাজাকে বলতে হয় না যে যে প্রধানমন্ত্রী বাবু আপনার জন্য কিন্তু ওইটা করা, বলতে হয় না, দেখেই বুঝতে পারেন যে এটা আমার জন্য করেছে। আর পালন তো রসময় ভগবান, তিনি তো তারা তার বলা লাগে না। বৃন্দাজিতে যখন ওই সুন্দর দোলনাটা দেখে গোবিন্দ মনে করেছেন এইটা আমার জন্য করেছে বাবা। এই জন্য লীলা কথা শুনতে হয়। তুমি যদি মনে মনেও যদি ভগবানের জন্য কিছু সমর্পণ করো, আমার গোবিন্দ মনে করেন এইটা আমার। ওখানে যে দোলনা দর্শন করছেন, এক এক করে দর্শন করছেন ভগবান, দর্শন করতে করতে ঠিক ওই দোলাটায় উনি উঠে বসলেন। কোন দোলাটায় বসলেন? যেটা সেটা বৃন্দাজি অত্যন্ত মনোরম করে সাজাইছে। ভগবান দেখে বুঝেছেন এটা আর কারণ হয় আমার, তুমি করে ভগবান সেটা বসলেন। অনেক কিছু আস্বাদনের সময় ছিল, আস্বাদনের বিষয় ছিল, কিন্তু আমি সংক্ষিপ্ত হয়ে এখানে হিন্দু লীলাটা শেষ করছি। দুম করে উঠে বসলেন। কিন্তু আমাদের যে দোলাটা, আমাদের দোলাটা এইরকম, এরকম না, এরকম।
আচ্ছা, এরকম যদি দুইজন দোল খাওয়া হয় তো কেউ কারো দেখতে পায়, আনন্দ হয়, দুইজনে দুইজনের আনন্দ হয় কাদের, যারা ওই দোলায়। কিন্তু এই যে দুইজন যদি থাকে এ কারোর আনন্দ হয়। এখান ভগবান দোলায় বসে মনে মনে চিন্তা করছে, আচ্ছা বাবা এখানে নৃত্য করছেন একজন, তাতে যদি শ্রোতা না থাকে নৃত্য করে সুখ হয়? কীর্তন করছেন, শ্রোতা না থাকলে কীর্তন করে সুখ হয়? কিন্তু গোবিন্দ একা একা বসে সুখ পাচ্ছেন না। মনে মনে চিন্তা করছেন আমার সামনে যদি প্রেমময়ী রাধারানী বসতো, কিন্তু বলতেও তো পারছেন না, এটা বলতো একটা লজ্জা। তা আমি তো বলবো না কথা, কারণ আমার এখানে কেন বলবো না, আমার মরমিয়া সখী আছে, তারাই বুঝে আমার মরম জেনে কাজ করে। কি সখী আছে বাবা? মরমিয়া সখী। গোবিন্দ আমার যমুনার কূলে গিয়ে কি দেখে এসে পাগলের মতো হয়ে সুবলকে বললেন, সুবল আমার এমন কেন হচ্ছে, আমি যে কি দেখে আসলাম মনটা তো ভালো লাগছে না, তা কি দেখে আসে সেটা তুমি বলো। বলে আমি বলবো কেন, তোমার তো, তুমি তোমার মরম সখা। মরম সখা কারে বলে? যে আমার মরম জেনে করম করে। তুমি তোমার মরম সখা, আমি বলতে পারছি না, যদি বলি তাহলে লাজে মরি, আর যদি না বলি তাহলে প্রাণে মরি। এই জন্য মরম সখা, তুই বল তো আমি কি দেখে আসলাম। মানে রাধারানীকে দেখে এসেছে সুবলের মন তো ভগ্নি তো বলতে পারছে না, সুবল আমি রাধাকে দেখে আমার মনটা কিরম করতেছে, যদি বলি তাহলে আমি লাজে মরি, লজ্জা, আর যদি না বলি তাহলে প্রাণে মরি। সুবল তুই তো আমার মরম সখা, আচ্ছা বল তো আমি কি দেখে আসলাম, বল তুই বল, বল সুবল। সুবল বলছে কানাই রে আমি বুঝতে পেরেছি তুমি যমুনায় গিয়ে রাধারঙ্গ দর্শন করেছ, ঠিক বুঝেছি, এই জন্য তুই তো মরম সখা। আমার গোবিন্দ দোলনায় উঠে সুখ পাচ্ছেন না, যদি রাধারানী আসে বসছেন আমার সামনে, কিন্তু আমি বলতে পারছি না, লজ্জা। এতগুলো সখীর ভিতরে তো বলা যায় না, কি বলা যায় বাবা, এতগুলো সখী রয়েছে, সকলেই আমার ভালোবাসে, আমি যদি বলি রাধারানী তুমি আমার কাছে এসো, বলা লজ্জা, আবার না বলি তো একটা কষ্ট হচ্ছে, বলি যদি লাজে মরি, না বলি তো প্রাণে মরি। সখীরা গোবিন্দের মরম জেনে রাধারানীর কাছে চল, বুঝতে পেরেছি মাধব তোরে ছাড়ছে ধন্যবাদ। ওই যে মরম সখা, রাধারানীকে ধরে তিন চারজন সখী ললিতা, বিশাখা, চম্পকলতা, তুঙ্গবিদ্যা, রঙ্গদেবী রাধারানীকে ধরে গোবিন্দের ঝুলনে বসাই দিলেন। কিরকম বাবা বসলেন বাবা? ঝুলনে বসার কায়দা শুধু লীলাটুকু আস্বাদন করছি। কিরকম বসলেন? আমরা তো এরকম বসি, এখানে তো এরকম বসি, এইখানে গোবিন্দ, এইদিকে আমার দুইজন দুই দিকে বসে। সখীরা গোবিন্দকে বৈজয়ন্তী মালা দিয়ে সাজাইছেন এবং রাধারানীকে অপূর্ব সুন্দরী মালা দিয়ে সাজাইছেন। দুইজনের গলায় সুন্দর মালা। এই মালা ওই মালা দিকে দেখছে। যেমন বাবার গলায় যখন মালা ছিল তখন আমার মনে ছিল ওইরকম মালা কখনো আমার হবে নাকি মা, আমার এরকম হচ্ছিল, মানে এই একটাই গাতিছে বাবারে দিয়ে বোধহয় আমার ভাগ্য হবে না, এটা আমার মনে হচ্ছিল। কিন্তু এখন আমার গলায় জল দেখছে, এত সময় আমি দেখছিলাম বাবার, এবার বাবাও দেখুক, এবার বাবা দেখুক। এই যে দর্শন, এই যে আনন্দ, মালাই মালাই খুব আনন্দ করছে। গোবিন্দের বক্ষ লগ্ন, বক্ষ অঙ্গ পরশিত মালা, রাধারানীর অঙ্গের মালা দেখে মালায় খুব আনন্দ পাচ্ছে। আবার রাধারানীর বক্ষে যে মালাটা, লীলা কথা হচ্ছে কিন্তু বাবা, লীলা তো খুব আনন্দের, যচ্ছত তৎপর ভাবে শ্রবণ করলেই কল্যাণ হয়। রাধারানীর বক্ষের মালাটা গোবিন্দের বক্ষের মালা দেখে খুব আনন্দ পাচ্ছে, কিন্তু কেউ কারোর সাথে জড়াজড়ি হচ্ছে না, কিন্তু আনন্দ হচ্ছে না, মালাই মালাই বলছে, আহ যদি তোর সাথে একটু আলিঙ্গন করতে পারতাম। বাবা, একটা ভক্ত দেখলে আর একটা ভক্তের অন্তরে কিন্তু উদ্বেগ হয়, উদ্বেলিত হয়, একটু আলিঙ্গন না করা পর্যন্ত সুখ হয় না। এদিনকে বাবা এক জায়গায় অরুণ বাবা এসে একটা অনুষ্ঠান, আমি সেখানে গিয়েছি, যিনি সমস্ত ভক্তগণ জড়ায় জড়ায় ধরেছে, আমি একটু পিছনে গেছি। এখন এর ফাঁকে অরুণ বাবা কখন প্রণাম করেছে তো আমি জানি, এইবারে আমি কিচ্ছু বলিনি, মাথায় হাত দিই, একটু আলিঙ্গনও করিনি। এবার পরে যখন আমার সাথে পরে দেখা হয়েছে, বাবা আপনার আলিঙ্গন করলাম, প্রণাম করলাম, আপনি ফিরেও তাকালেন না, ফিরেও তাকালেন না। আরে বাবা তোমার দেখেছি, কিন্তু তুমি তো কখন গলায় ধরেছি তো আমি বুঝতে পারিনি। বক্ষ তুমি একটা একটা মনের একটা বেদনা, এটা বাস্তব এরকম হয়। মালা চিন্তা করছে দেখি এত সুখ, গোবিন্দের অঙ্গে মালা চিন্তা করছে দেখি এত সুখ, আহ যদি একটু জড়াই ধরতে পারতাম, একটু আনন্দ পেতাম। মালায় মালারও একটা সুখ। বাবা এই যে অমৃত লীলা কথা শ্রবণ করলে যচ্ছত তৎপর ভাবে দূরের লীলা। এখন সখীরা উভয়ের মালার কিন্তু দুঃখ, সখীরা গোবিন্দকে দোলা দিচ্ছেন। আর দোলা দেওয়ার কায়দাটা কি এইভাবে আছে তো, এইভাবে না, যখন দোলাটা এই পাশে উঠছে, এটা খেয়াল করেন, তখন রাধারানী উপরে, আবার যখন এই পাশে আসছে তখন গোবিন্দ উপরে, রাধারানী নিচে। যখন আস্তে আস্তে এরকম দোলা দিচ্ছে, দোলা তো এইভাবে দিচ্ছে, যখন এইভাবে দোলা দিচ্ছে, কিন্তু দোলা যখন একটু বেগ হচ্ছে, তখন কিন্তু ওই মালার সাথে এই মালার সাথে একটা সুন্দর একটা মিলন হচ্ছে। এরা খুব আনন্দ পাচ্ছে। এদের একটা ক্ষুধা ছিল, আহ আহ কত আনন্দ পেতাম, কিন্তু এই মালার সাথে আর এই মালার অপূর্ব একটা জড়াজড়ি হচ্ছে। কিন্তু এদের জড়াজড়ি দেখে গোবিন্দ মনে চিন্তা করছে, আরে তোরা তো আনন্দ করছিস, কিন্তু তোরা তো এক মালার সাথে এক মালা জড়িয়ে ধরে আনন্দ করছিস, কিন্তু আমি যারা পেয়ে আনন্দ করবো সে তো আমার ধরতেছে না। সে কি করতেছে, এই দোলনা যত জোরে হচ্ছে তত রাধারানী এই দুলাইটে ধরতেছে, গোবিন্দকে জড়াচ্ছে না। কিন্তু গোবিন্দ চিন্তা করলেন, যতক্ষণ পর্যন্ত আমাকে না ধরবে, আমাকে আলিঙ্গন না করবে, আমার তো সুখ হবে না। কিন্তু আমি যত জোরে দোলাচ্ছি তত কি এটে ধরতেছে বাবা? একটা গান করেছে না, ভজ হরে মন শ্রীনন্দের নন্দন অভয় চরণার বৃন্দা। আর সেই অভয় চরণের কাছে থেকে আমার শ্রীমতী রাধারানী আমারে না ধরে দোলা ধরতেছে। সখী তোমরা দুলিও না, ছেড়ে দাও দোলা, আমি নিজেই দোলাবো। ওই যখন ওই দোলাটা নিচে আসছে, গোবিন্দ তখন চরণে আঘাত করে, মৃত্তিকা বা ধরণী পরে আঘাত করে দোলা জোর দিয়ে দেয়। এরকম হয় না, দোলা দোলাতে গেলে এরকম করতে হয় না, জোরে ধাক্কা দিতে হয়। সখীগণ, কেউ তোমরা দোলাইও না, আমার দোলা আমি নিজেই দোলাবো। যখন ভগবান নিজেই দোলানো সৃষ্টি করলেন, এইবার কি হচ্ছে, রাধারানী যখন উপরে উঠছে, কত উপরে উঠছে, সোজা এরকম উপরে উঠছে, রাধারানী আর ভয় পাচ্ছে না, ভয় থরথর করে কাঁপছে। সখীগণ বলছেন, হে গোবিন্দ সর তুমি আমাদের রাধারানী কত ভয় দিও না, ভয় পাবে পড়ে যাবে, আমরা রাধারানীর সখী, রাধারানীর কিঙ্করি, আমরা ভয় দিও না কেন? এবার যখন রাধারানী নিচে উঠছে, গোবিন্দ বলছেন, গোবিন্দের এই দোলনার এত দোদুল্যমান অবস্থা, এত বেগে দোলাচ্ছেন, আর রাধারানী জাত কুল মান ভয় লজ্জা এগুলো থাকলে তো চলবে না, দোলা ছেড়ে দিয়ে কি করলেন, হ্যাঁ গোবিন্দ আমি তোমার হলাম বলে গোবিন্দকে জড়িয়ে ধরলেন। ভজ হরে মন শ্রীনন্দের নন্দন অভয় চরণ, ওরে অভয় অভয় চরণা অভয় চরণা চরণারবিন্দ বলে ভজ রে মন শ্রীনন্দের অভয়ত চরণারবিন্দ। এই লীলা দিয়ে ভগবান জগৎকে জানালেন, যত বড় বিপদে পড়ো না কেন, যত বড় সংকটে পড়ো না কেন, শ্রী গোবিন্দ প্রত্যেক জীবের ভিতরে পরমাত্মা রূপে এবং ভক্তের ভিতরে সাক্ষাৎ গোবিন্দ রূপে তিনি বিরাজ করছেন। তুমি এই জগতে অন্য কোনো অবলম্বন করো না, অমুক আছে সে অবলম্বন করো না, সকল অবলম্বন ত্যাগ করে গোবিন্দের শ্রীপাদ পদ্ম জড়িয়ে ধরে তুমি আর গোবিন্দই তোমাকে রক্ষা করবে। অভয় চরণ, বলি অভয় চরণার বৃন্দ একবার যতন করে ওই চরণ ধর। বলি সব সমর পিয়া, সব সমর্পিয়া এক মন হইয়া ওই চরণে স্মরণ কর। বলো হা গোবিন্দ তোমার হলাম বলে ওই চরণে সমর্পণ কর। এ জগতে সব ফেলে দিয়ে আমি তোমার হলাম বলে হা গোবিন্দ বলে বাহু তুলে ওই চরণে সমর্পণ কর। ভগবানের মনোবাসনা পূর্ণ হলো। আগে ছিল বর্ষা হর্ষবন, আগে কি ছিল বাবা? বর্ষা হর্ষবন, এবং এখন কি হলেন? বর্ষা হর্ষ বর্ষাবন। বর্ষা আজকে আনন্দে আনন্দিত হলেন। আকাশে বিদ্যুৎ জড়িত মেঘ আর ভুবনে হিন্দলীলায় বিদ্যুৎ জড়িত মেঘ। এখানে শ্যাম বরণ, শ্যাম সুন্দর মেঘের ন্যায়, রাধারানী বিদ্যুতের ন্যায়, এখানেও বিদ্যুৎ মেঘে জড়িত তড়িত জড়িত ভাতি।
আকাশের মেঘ দুঃখ করে কাঁদছেন, মৃদু মৃদু বৃষ্টি বরিশন হচ্ছেন। হায় হায় কি করলাম, আজ গোবিন্দকে নিচে রেখে আমি উপরে উঠলাম। তাই বিদ্যুতের মেঘে বিদ্যুৎ বিজড়িত, কিন্তু মেঘের কোলে যে বিদ্যুৎ কখনো কখনো আসে চলে যায়, কিন্তু শ্যাম মেঘের কোলে যে রাধারানী বিদ্যুৎ এ আসে কিন্তু আর চলে যায় না। তখন মেঘ বিদ্যুৎ মেঘের থেকে বাড়ি বর্ষণ হচ্ছে। মেঘ যেন পদকর্তা এখানে বলেছেন, ভাবনাকার বলেছেন, বিশ্বনাথ চক্রবর্তী পাদ বলেছেন যে ওই মেঘ বিন্দু বিন্দু করে চোখের জল ফেলে গোবিন্দ চরণে দিচ্ছেন, হে গোবিন্দ, আমি অভিমানে মত্ত হয়ে উপরে বসে আছি, তুমি কৃপা করো, আমি উঁচুর থেকে অভিমান থেকে অভিমান ভঙ্গ করে যেন তোমার চরণে ওই যুগল চরণে যেন আমি গড়ান দিতে পারি। হে গোবিন্দ, আমার মান অভিমান ত্যাগ করো। সুধী সজ্জন, ভগবান দোলনা শান্ত করলেন, এইখানে দাঁড়ালেন। প্রিয় নর্ম সখীগণ, তখন খজুর আঙুর বিভিন্ন না, আগে ফল খাওয়া ভালো নাকি জল খাওয়া ভালো? আগে ফল না আগে জল? জল খেয়ে ফল খাওয়া যায় না। সখীগণ বিভিন্ন খজুর, তারপরে আঙুর, বিভিন্ন ফল দিতে যাচ্ছেন। না না, আগে ফল খাইয়ে পরে জল দিলে গোবিন্দের অসুস্থ হবে। এই বেটা, গোবিন্দের শরীর অসুস্থ হবে। এটাই লীলা, এটাই লীলা। তখন কি করলেন? না না, দিদি রে, যখন দিতে যাচ্ছে গোবিন্দ তখন বদন বেদন করছে। আচ্ছা দিদি যদি না দেয় কিরকম হয় বলে? এই যে লীলা করছেন ভগবান, তখন ওইটা রেখে দিয়ে বলে ওটা রাখ। এবার শরবত করে রেখেছিলেন সমজল শান্তি করার জন্য দুইজনের বদনে, একবার গোবিন্দের মুখে একবার রাধারানীর মুখে। আবার রাধারানীর মুখে যখন গোবিন্দের মুখে দিচ্ছেন, গোবিন্দের কিন্তু খুব আনন্দ হচ্ছে। কেন আনন্দ হচ্ছে বাবা? রাধার বদনে দিয়ে যখন গোবিন্দের বদনে দিচ্ছে, আনন্দটা কিন্তু বেশি হচ্ছে গোবিন্দ। এখন এই অমৃত সুধারাস আস্বাদন করে তারপরে বিভিন্ন ফল দিলেন। ফল দেওয়ার পরে তারপরে সুন্দর সুন্দর তাম্বুল দিলেন। বাবা, তাম্বুলে যে কি স্বাদ, গিয়েছো কখনো কালনায় গিরিজাস পণ্ডিতের বাড়ি? বা গিরিজাস পণ্ডিতের ওখানে যখন গেলাম তখন মধ্যাহ্নের একটু পরে, তাই তখন দেখি এক মহাত্মা পাঠ করছেন। আমরা তো বাঙালি মানুষ, ওখানে ওনাকে প্রণাম করলাম। প্রণাম করার বলছে, বাবা কোথা থেকে আসছো? তাই বাংলাতে। বাহ, বাংলার ভক্ত ভালো, বস। আর হরি বল দিচ্ছি মাঝে মাঝে, উনিও খুব আনন্দ পাচ্ছেন। পাঠ শেষ হলো, বলে চারটের আগে মন্দির খুলবে না। তা চারটের পরে এক সাধু বাবা আসলেন, বৃদ্ধ হয়ে গেছেন, মন্দির খুলে আলোচনা দিলেন। আর আমাকে ওই সাধু বলছেন, যিনি পাঠ করলেন, দুই মিনিট কথা বলো কি বাবা, দুই মিনিট হবে না সময়? হবে, দুই মিনিট সময় হবে?
ওই সাধুবা বললেন যে বাবা গৌরীদাস পণ্ডিত এখানে নিতাই গৌর দেখতে এসছো? তাহলে হ্যাঁ আসছে। তো চারটে ঘরে, এর আগে তুমি কই তেঁতুল গাছটা দেখে আসছো? এই যে পাশের তেঁতুল গাছটা, বলে অমনি আসছি তো তেঁতুল গাছ দেখলাম, একটা গাছ, তা কি দেখলাম? তো গাছ তো দাঁড়িয়ে আছে। তাহলে গাছটাকে ভালো করে দেখে এসে তারপর নিতাই গৌরকে দেখে। তা আমি বললাম যে গাছ কি দেখবো? বলে গাছটা না দেখে নিতাই গৌর দর্শন করলে মহিমা বুঝতে না। তা আমি চিন্তা করলাম যাই, যখন উনি বলছেন একবার তো দেখলাম গাছ দাঁড়ায় আছে। বাবা আবার গেলাম, তখনও মন্দিরের দরজা খোলেনি, নাহলে এই ফাঁকে দেখে এসে তা ভালো করে দেখলাম, গোড়াটা ভালো করে বাঁধানো, বিরাট একটা এরিয়া নিয়ে গোড়াটা বাঁধানো, তারপরে একটু ঘেরা ঘোরা আছে পাশের দিয়ে, ভালো করে দেখে টেখে ঘুরে ঘুরে আসলাম। আসার পরে বলছে কি দেখলেন? তাহলে আগেও যা দেখলাম এখন তাই দেখলাম। তাহলে বাবা আপনি যা দেখেছেন তাই বলেন, আমার দেখা কোনো কাজ হবে না। বলছেন যে বাবা এই আমার গৌর হরি নবদ্বীপ থেকে যখন কালনায় এসেছিলেন বৈঠা বাইতে বাইতে, তখন ওই নদীটার গঙ্গার কূলটা ওইখানে ছিল। ওইখান থেকে উঠে নৌকাটা নিচে রেখে এই বৃক্ষমূলে দাঁড়াইছিলেন। তাই তেঁতুল গাছটা বলছেন, এ জগৎজীব তোমরা দেখো, আমি বদ্ধ মূল, আমার মূলটা বদ্ধ, যেতে পারি না, গৌরকে দর্শন করতে যাওয়ার মতো সঙ্গতি আমার নেই, আমার পূর্বে জন্মে সেই সুকৃতি নেই, আর তোমরা মানুষ দেবের দুর্লভ মানুষ তোমরা, আমি বদ্ধমূল বৃক্ষ, তাই যদি পতিত পাবন গৌর যদি আমার কাছে চরণ দিয়ে আমাকে কৃপা করেন, আর জগতের জীব তোমরা যে আমার গৌর চরণ পেলে তোমরা কৃতার্থ হবে। বা কিরম লাগলো বাবা? এই যে মহতের কথা, বৃক্ষটা বলছে আমি বদ্ধমূল, চলতে পারি না, আর পতিত পাবন গৌর হরি অযাচ্য ভাবে এই বদ্ধ মূলের অযাচ্য কৃপা করে ওনার রাতুল চরণ দিয়েছিলেন। তাই তোমাকে বলেছি গৌরী এমন করুণাময়, এমন কৃপাময়, এই জন্য ওনার নাম পতিত পাবন। তো তখন মনে হচ্ছিল ও সত্যি তো বাবা পতিত পাবন গৌর। এই যুগে কিছু করতে পারো না পারো, আমি ওই বাবার কথাই বলছি, সেই পাঠকের কথাই বলছি, সেই মহাত্মার কথাই বলছি। এই জগতে যদি করতে পারো আর কিছু না পারো, মহাপ্রভু কি বলেছে নরোত্তম ঠাকুর, গৃহে থাকো বা বনে থাকো, হা গৌরাঙ্গ বলে ডাকো। গৃহে থাকো বা বনে থাকো বলো হা গৌর বলে ডাকো, নরোত্তম মাগে তার।
গৌরাঙ্গ বলিতে হবে গৃহে থাকো আর বনে থাকো, গৌরাঙ্গ বলে রাখো। গৌরাঙ্গ বলে যদি মরতেও পারে, শয়নে গৌর, স্বপনে গৌর, উঠিতে গৌর, বসিতে গৌর। আমার বাবা বলেন, বৃন্দাবনের বাবাই বাবা, বাবা একটা কথা মনে রাখবে, কখনোই জিহ্বায় পরনিন্দা করবে না। কি নিন্দা করবে না জিহ্বায়? আমার বাবা আমাকে অতি নির্ভীতে গোপনে ডেকে আমাকে বলেছিলেন যে বাবা, কখনো পরনিন্দায় জিহ্বায় পড়বে না, আর কখনো পরনিন্দা এই কর্ণে শ্রবণ করবে না। কারণ যে জিহ্বায় কৃষ্ণ নাম করবে, সেই জিহ্বায় যদি পরনিন্দা হয়, কৃষ্ণ নাম হবে, কিন্তু কৃষ্ণ নামের যে কি স্বাদ সেটা বুঝতে পারবে। এই জন্য সকলের চরণে প্রার্থনা করি, সকল জীবের শ্রেষ্ঠ জীব আমরা মানুষ। এই জিহ্বায় হরিনাম করার জন্য ভগবান জিহ্বা দিয়েছে, পরনিন্দা করার জন্য না। এই কর্ণ হরিকথা শ্রবণের জন্য কর্ণ দিয়েছেন, পরনিন্দা শ্রবণের জন্য নয়। আসুন আমরা আমার গুরু মহারাজের কাছে, নিতাই গৌরের কাছে প্রার্থনা করি, হে গৌর, হে নিতাই করুণা করো, হে গুরু মহারাজ করুণা করো। যতদিন পৃথিবী বেঁচে থাকবো, বেঁচে থাকবো তা নয়, যতদিন পৃথিবীতে আসবো যাবো। বাবা তুমি অনেক কথাই বলেছ, তার ভিতরে অনেকগুলো কথা মর্মান্তিক কথা। আচ্ছা, ভগবানকে লাভ করেই বা লাভ কি? ভগবানকে পাইয়েই বা লাভ কি? দেবর্ষিপাদ নারদ যে দাসীপুত্র ছিল, ওই সেইবার কিন্তু ঋষিগণ ওনাকে দীক্ষা দিয়েছিল, নারদকে দীক্ষা দিলেন। সংক্ষিপ্ত এই কথাটা বলছি, সেই দীক্ষামন্ত্র উনি যখন বনে গিয়ে জপ করতে লাগলেন, জপ করতে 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 উনি জপে সিদ্ধ হয়ে, এই সংক্ষিপ্ত কথা বলছি, জপে সিদ্ধ হয়ে দেহ ত্যাগ করে ভগবত ধামে ওনার গমন হলেন। ওনার তো স্বভাব, তুমি এটা কপাল বলেছো না, নারায়ণ নারায়ণ নারদে বলে, ভগবান ওর সব, ওই নারদের স্বভাব তো হরি গুণকীর্তন করা। ওই ভগবানের কাছে গেছে, ভগবানকে পেয়েছে, তার নাম জপ করতে করতে। এবার কিছুদিন থাকার পরে নারদ বলছেন, গোবিন্দ একটু ভালো লাগছে না তোমার কাছে। সে কি আমার কাছে ভালো লাগছে না? না, তোমার কাছে থাকবো না প্রভু। এই তুমি কি বলছো কি? ভক্তরা সাধন করে আমার কাছে আসে, আর তুমি সাধন করে গুরুদেব গুরু গুরুদেবের কাছ থেকে মন্ত্র রয়ে সাধন করে জপ করে আমারে লাভ করেছো, আমার ধামে এসো, আর আমার কাছে থাকতে ইচ্ছে করতেছে না। না গোবিন্দ, আমি থাকবো না তোমার কাছে। বলে তুমি বলছো কি গো, আমার কাছে থাকবে না? বলে দেখো গোবিন্দ, আমার স্বভাব তো নাম করা, কীর্তন করা, কিন্তু তোমার কাছে বসে, তোমার কাছে বসে কীর্তন করে তোমার শোনাই কোনো লাভ হচ্ছে না। তোমার কীর্তন তোমার শুনে তো কোনো তুমি আনন্দ পাচ্ছ না, আর তোমার কীর্তন যদি মর্তধামে সকলেই শোনায়, সকল ভক্তরা গলাগলি দেবে, আনন্দ করবে, আর বলে নারদ আরো করো, আরো করো, আরো করো, তুমি নাম শ্রবণ করো। তুমি কি একবারও বলো যে এত সুন্দর আনন্দ হচ্ছে, তোমার নাম তোমার শোনাই কোনো সুখ নেই, তোমার নাম শুনে সুখ পাই ভক্তরা, আর ভক্তরা যখন আনন্দ পায় তখন আমার সুখ, ও বেটার কাছে যাই শুনে সুখ পাই। এই জন্য ভগবান বলছে, ভক্তরা বলে আমি আসিব যাইব তোমার।